আপনার কারো কলেজে কারো আরো বিভিন্ন জায়গাতে আমাদের শিক্ষা অর্জন হয়ে করেছি আমরা স্কুল কলেজে সাথে আমার নাবিয়ে মুস্তাফা আপনার মাদ্রাসায় যায়নি নবী মুস্তাফার শিক্ষা অর্জন মাদ্রাসাতে হয়নি নবী মুস্তাফার শিক্ষা আপনার স্কুলতে হয়নি নবী মুস্তাফার শিক্ষা আপনার কলেজতে হয়নি নবী মুস্তাফার শিক্ষা হলে কথা থেকে হলো আমার আল্লাহ স্বয়ং আমার নাবি মোস্তফাকে আপনার পড়া শিক্ষা দিয়েছেন আমার নবী এ আপনার হ যেটা অবসারে কথায় আছে আমার আল্লাহ আমার নবীকে সেটা জানিয়ে দিয়েছেন আমার নবী মুস্তাফাকে আমার আল্লাহ আপনার জান্নাত কথায় আছে সেটা আমার আল্লাহ আমার নবীকে জানিয়ে দিয়েছেন আমার আল্লাহ জাহান্নাম কথায় আছে আমার নবীকে আমার আল্লাহ শিখিয়ে দিয়েছেন জানিয়ে দিয়েছেন আপনার দশক কথায় আছে আমার আল্লাহ আমার নবী মুস্তাফাকে আপনার শিখিয়ে দিয়েছেন আপনার বাইতুল কথায় আছে আমার আল্লাহ আমার নবীকে শিখিয়ে দিয়েছেন আমার আল্লাহ আমার নবী মুস্তাফাকে আপনার কিয়ামতের সকাল পর্যন্ত আপনার সৃষ্টি জগৎ থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আপনার সারা জগতের খবর আমার আল্লাহ শিখিয়ে দিয়েছেন আমার আল্লাহ পবিত্র কালামুল্লার

আমার নবীকে আমার আল্লাহ শিখিয়ে দিয়েছেন কিন্তু দেখবেন বাপ কিন্তু দেখবেন যুবক ভাইরা দুনিয়ার বুকে অনেক বক্তা বের ফের হয়েছে আপনার ভাইরা সোলা বক্তা দেখবেন আপনার বর্তমানের সরজামিনে একটা বক্তা বের হয়েছে যে কি আপনার পীরের মাজারে আমরা ফাতিয়া করি কি করি না পীরের মাজারে আমরা যাই কি যাই না অবশ্যই পীরের মাজারে যাই পীরের মাজারে আমরা পালাও মুরগার মাংস নিয়ে যাই খাসির মাংস নিয়ে যাই সে বলেছে আপনার পুরি মোটা আপনার মোল্লা কাঠমোল্লা ইয়াসিন বলেছে যে ওই পীরের মাজারের পোলাও আর মাংস আপনার এক প্লেটে যদি রাখা হয় আর এক প্লেটে যদি আপনার শুকুরের মাংস সোরের মাংস যদি রাখা হয় আমি ওই পীরের মাজারের ওই ভাতিয়া করা পালাও মাংস খাবো না আমি শুকুরের মাংস খাবো পুরো

কপালে ওই শুকুরের মাংস আপনার মাজারে যাওয়া কোন শিরিক না পীরের মাজারে যাওয়া কোন বেদাত না পীরের বাজারে যাওয়া আপনার কোন নাজাইস না পীরের মাজারে যাওয়া হলো আমার মুস্তাফার শূন্য কারণ কবর জিয়ারত করা এটা কোনো বেদাতের কাজ না কবর জিয়ারত করা আপনার এটা কোনো শিরিকের কাজ না কবর জিয়ারত করা এটা কোনো নাজায়েয না কবর জিয়ারত করা কোনো হারাম না আরে কবর জিয়ারত করা হলো আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আরে মুহাববতে বলো

আমার নবী বলে তোমরা সারা জগতের মাঝারে যাবে তোর সবাব পাবে আমার নবী বলেন আর আমার নবী বলে দেন বলে দিলেন তোমরা যখন আমার রোজা জন্য আমার নবী মুস্তফা বলেন সাফা করা

ঘোড়ার মাংস খাওয়া যায় ছিল আপনার দুনিয়ার লোকে অনেক দল বের হয়েছে ওই দলগুলো আপনার ওই নবীতে একবার বলেছে যে কবর জিযারত করতে হবে না

সেই কথা নিয়ে বসে আছে ওই আপনার ওই দলদেরকে আমি বলতে চাই যে ভাই নবী তো ওই সময়ে বলেছিল যে আপনার ঘোড়ার মাংস খাওয়া যাইস তারপরে তো ঘোড়ার মাংস তো আমরা খাই না কেন ঘোড়ার মাংস তো খাওয়া এখন যাইস না আরে তুমি ওইটাই ধরে থাকবে কবর জিয়ারত করবে না আপনার তখন যে ঘোড়ার মাংস খাওয়া যাইস ছিল তারপরে যে আমার নবী বারণ করেছে ঘোড়ার মাংস খেতে হবে না তুমি ঘোড়ার মাংস খাও না কেন আরে আমার নবী মুস্তাফার কথা মানতে হলে দুটাই তো কথা মানতে হবে আমার নবী মুস্তাফার একটা কথা মানবে আর এক কথা মানবে না নবী তারপরে বলেছে কবর জিয়ারত করো তোমরা কবর জিয়ারত করো না নবী বলেছে ঘোড়ার মাংস তোমরা খাও না তোমরা সেটা মেনেছো কিন্তু আগের কথাটাই ধরে আছো তাহলে ঘোড়ার মাংস খাও তাহলে তোমাদের ঘোড়ার মাংস খেতে হবে গরুর মাংস খাওয়া বন্ধ করে দাও আপনার মহিষের মাংস মহিষের মাংস খাওয়া বন্ধ করে দাও এরকম আপনার অনেক মানুষ দুনিয়ার বুকে বলে যে আমার নবী মুস্তাফা আপনার মাটির তৈরি আমার নবীকে আল্লাহ মাটি দিয়ে সৃষ্টি করেছে পুরো নাউজুবিল্লাহ আচ্ছা নবীকে কি মাটি দিয়ে সৃষ্টি করেছে এগুলো হচ্ছে ইমান আকৃতাকে মজবুত রাখার জন্য যুবক ভাইদেরকে আমি কিছু কথা বলি তারপরে আমি সুরসঙ্গীতের দিকে যাবো কারণ এগুলো কথা না বললে অনেক যুবক ভাই দেখবেন মোবাইলে ডাক্তার জাকির নায়কের ওয়াজ শুনি আপনার মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনে আপনার বিভিন্ন রকম বক্তা বের হয়েছে তারা বক্তা না আরে তারা হচ্ছে ইমানের ভাইরাস আপনার নিরানব্বইটা কথা সঠিক বলবে নামাজের কথা বলবে তা আপনারা বল বলতে পারেন যুবক ভাইরা বলতে পারে তারাও তো নামাজের কথা বলে তারাও তো আপনার রোজার কথা বলে আপনার তারাও তো আপনার জাকাতের কথা বলে তারাও তো আপনার ভালো ভালো নবীর কথা বলে আমার নবী মুস্তাফার সময় সাহাবাই কেরামগণ বলেছিলেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনার এমন জামানা চলে আসবে সবাই দাবি করবে যে আমি জান্নাতি ওয়াহি দাবি করবে আমি জান্নাতি আপনার দেওবন্দি দাবি করবে আমি জান্নাতি কারণ আমরাও তো নামাজ পড়ি আমরাও তো রোজা রাখি আমরাও তো হজ করি আপনার দাবি বলবে আমরাও জান্নাতি কারণ আমরা তো আল্লাহ বন্দেকি করি আহলে হাদিস দাবি করবে আমরাও জান্নাতি এরকম করতে করতে কেয়ামতের সকাল পর্যন্ত আপনার তিহাত্তরটা দলে বিভাক্ত হয়ে যাবে নাবি গো দুনিয়ার বুকে যখন ফিতনা ফাঁসা শুরু হয়ে যাবে দাঙ্কা ফাঁসা শুরু হয়ে যাবে সবাই দাবি করবে আমি জান্নাতি আমি জান্নাতি আমি জান্নাতি ইয়া রাসূল

বোঝা গেল জান্নাতি দল কা কোনটা আমাদের দল জান্নাতি আমার নবী মুস্তাফা ঘোষণা দিয়েছেন মুহাববতে বলুন সুবহানাল্লাহ সাহাবাদি ভাই আপনাদের কি বলতে চাই আমরা হচ্ছি জান্নাতি মুসলমান আমরা হচ্ছি জান্নাতি মানুষ আমাদেরকে বুঝতে হবে যে জান্নাতের দলে যেতে হলে আর জান্নাতে যেতে হলে আমাদেরকে কি কাজ করতে হবে আপনাদেরকে নিয়ে যাই আমার নবী মুস্তাফা আমাদের আমাদের নবী মুস্তাফার সাহাবাই কেরামগণ আমার নবীকে কত ভালোবেসেছেন কেউ বলে আমার নবীকে নূর কেউ বলে আমার নবীকে মাটি আমার নবীকে সাহাবাই কেরাম জিজ্ঞাসা করেছিলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী

যারা বলবে মাটি আরে যারা বলবে তারা মাটি তারাই হবে জানাতে আপনার যারা নবীকে হাজিরো নাজির মানবে তারাই হবে জাননাতে যারা নবীকে আপনার এই মেঘাইবেল সংবাদাতা মানবে তারাই হবে জান্নাতে আরে যারা নবীকে এগুলো মানবে না যারা বলবে মাটির তৈরি বড় ভাইয়ের মত আমার নবী যারা বলবে আমার নবী মরার পরে মাটিতে মিশে গেছে কেউ বলবে দেখবেন ভাই যে নামাজে যদি নবী মুস্তাফার শরণ চলে আসে নামাজ হবে না হবে না হবে না হবে না আর আমি বলতে চাই নামাজের মধ্যে আত্মাইহিয়া তো পড়তে হয় তাশাহুদ করতে হয় কি হয় না তাসাহুদ করতে হয় আর এই তাসাহুদের মধ্যে আমার নবীকে যদি সালাম দেওয়া না যায় তাহলে নামাজই হবে না কারণ আমার আল্লাহ তাসাহুদ পড়া আপনার নামাজি ব্যক্তির জন্য ওয়াজিব করে দিয়েছে যেই ব্যক্তি নামাজে তাসাহুদ করবে না আর তাহিয়াত পড়বে না আপনার সে ব্যক্তির আপনার নামাজই হবে না তার যাবে আজকে আপনার দুনিয়ার বুকে কত রকমের টাকা জন্য তুমি ইমান বিক্রি করে দিয়েছ আরে যখন মরবে তেরে মেরে ডান্ডা করে দিবে ঠান্ডা কি করবে মরার পরে তোমাকে আপনার যখন মারবে ঠান্ডা করে দিবে ঠান্ডা বলতে চাচ্ছিলাম বাবা আচ্ছা আমাদের ইমাম কজন বলুন তো আপনারা ইমাম আমাদের এক জায়গায় গিয়েছিলাম বলছে আমাদের ইমাম কজন উনি উনাদের গ্রামের হুজুর আছে একজন মলবি সাহেব ওনার নাম বলছে আব্দুর রহমান আব্দুর রহমান আচ্ছা আমাদের ইমামের নাম কি আব্দুর রহমান আমাদের চারটা ইমাম হচ্ছে বারহাক বারহাক ইমাম আজম আবু হানিফা রাবি আল্লাহ আনহু আর উনারেই আমরা